স্মুথ হয়েছে গাইস। হ্যাঁ, এমন পাগল, পাগলের একটা লিমিট থাকে, ঠিক আছে?
মনে হচ্ছে আমি বলছি আমাকে নাইটি দিতে পারছো, নাইটি দিবে,
হুম, না আইটিআ পাঁচশো টাকা নেবে না।
Nightie
Hello guys, welcome to my another blog. তো কয়েকদিন আগে যে সিরামটা আনছিলাম, ঠিক আছে, মলের থেকে আমার বউ কিনে নিয়ে আসছিল।
তো গোটা
হ্যাঁ, মানে সিরামটা কেবল দুই দিন ইউজ করছে, তাতেই বলে কি ওর মুখ বলে স্মুথ হয়েছে গাইস।
গোটা
হ্যাঁ, এমন পাগল, পাগলের একটা লিমিট থাকে, ঠিক আছে?
মনে হচ্ছে মানে অনেকটাই
মানে দুই দিন কোনো সিরাম যদি দেয় তাহলে কি স্কিন দুই দিনে ঠিক হয়ে যায়?
না, মানে আরে না
এটাও চোর কথাও বলে কি ঠিক হয়ে যায় বলে গাইস, কেমন বোকার মতন।
না,
আর সারাদিন খালি আয়নাতে মুখ দেখতে থাকে, মানে আমার মাথাটাও গরম হয়ে যায়। আমি যখন বাড়িতে আসি তো ওখানেই গাইস খালি মুখ দেখতে থাকে আয়নার মধ্যে, ঠিক আছে?
আরে ট্যান পড়ছে, ট্যান ট্যান পড়ছে,
কি কি ট্যান পড়ছে না কি পড়ছে ওগুলো ওই জানে খালি। এই দেখো গাইস, খালি সারাক্ষণ আয়নার মধ্যেই।
মুখের মধ্যে ট্যান পড়ছে। আর ফেস ওয়াশটা থইকে গেছি গো, অল্প অল্প বেরোয়।
না না, ও ঠকে নাই গাইস, ও সেই শিয়ানা, ওর লাগে বেশি। হ্যাঁ, হম, কি বসে হুম গাইস, প্রসাদ দিয়েছি কিসমিস দিয়ে খাবো।
প্রসাদ খাও গা, ওই যে দেখো গা কি সুন্দর সাজাইছি কিসমি কাপড়।
তুমি আগে তুমি আগে তোমার মুখটা দেখে নাও। হ্যাঁ, মুখ দেখে পাচ্ছে না গাইস? বিছানা বিছানা কবে থেকে ঠিক করতে হলো তাও ঠিক করে না।
কালকে কালকে বাড়িতে টাকা দিছে, আর আমি বলছি আমাকে নাইটি দিতে পারছো, নাইটি দিবে,
হুম, না আইটিআ পাঁচশো টাকা নেবে না, ওগুলো পরে দিব গাইস, তাই না?
নাইটি তো কমের মধ্যে ভেলভেট।
এখন ওগুলো ভেলভেটের নাইটি এখন এগুলো বাজারে পাওয়াই যায় না, এগুলো অনলাইন অনলাইন থেকে অর্ডার দিতে লাগে।
অনলাইন থেকে অর্ডার দিব না,
অনলাইনে কত নেবে?
তিনশো দুশো।
তিনশো দুইশো টাকা নিবে। আর এমনি দোকানে যেগুলো থাকে এগুলো তো এমনি থাকে, খালি কিরকম চেক টাইপের থাকে, এক কালার তো ভেলভেট কালার।
ও তুমি দিবা না, তুমি তুমি হ্যাঁ
দিব তো, আমি কইছি দিব না, মানে খালি মানে ধমকি দেয় গায়ে। কি বলবো ওকে বলো? চলো। এই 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 দেখো সোফাটার মধ্যে কি জঙ্গল করছে, ঠিক আছে?
আমি করিনি।
ও মিথ্যা কথা বলে, ও করে নাই বলে, একদম মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা বলবো না। দেখছো গাইস কত জঙ্গল, ঠিক আছে? আর ওই যে জানালাটা খুলে রেখে দিতে হয়েছে পদ্মা তো আমার হাত ব্যথা।
শুনো না, আমার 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 বার্থডে কি দিবা?
হম, আবার বাড়িতে গু দিব এক একবার।
দেখো এগুলো বলে না ক্যামেরার সামনে।
হ্যাঁ গাইস,
ছি।
হ্যাঁ।
আগের বার আমি আংটি চাইছিলাম, আমার বলে দেয় না, দিছ?
হম, আগের বার আংটি চেয়েছি। হম, টাকা পয়সা নাই গাইস, কোথা থেকে দিব কও? তাই সেই টাকা পয়সা থাকলে সে আমি দিব জিনিসটা, কি গাইস, তাই না?
তাহলে কি জামা পর্যন্ত দেয় নাই আমাকে, চকলেট গোলাপ দিছে,
এগুলো দিব, পরে দিব। চকলেট হ্যাঁ দিছি তো গাইস, তাই না বলে? এমন তো না যে দেই নাই।
চকলেট গোলাপ দিছে, পঞ্চাশ টাকার চকলেট, দশ টাকা দামের গোলাপ।
হুম, ওই যে এটাই পঞ্চাশ টাকা হোক বা দশ টাকা হোক, কি তাই না? ঠিক আছে, এবার কিছু দিব না।
এবার কি ভাইবে রাখ
হ্যাঁ, আমি কি জানি, আমি জানি নাকি গাইস বলো? আমি কি জানি?
দিবা দিবা না।
পরে যে যখন আসবে তখন দেখা যাবে, তাই না? এখন তো আমি কিভাবে
তাই রেস্টুরেন্টে খাইতে নিয়ে যাবা।
বলবো? গাইস দেখছো রেস্টুরেন্ট
গেলেই তো পাঁচশো টাকা। এইখানে যেরকম চাউমিন, ওইখানে মানে চাউমিনের থালা ওইখানে পঞ্চাশ টাকা আশি টাকা এরকম।
হ্যাঁ, চাউমিনের থালা আশি টাকা।
হ্যাঁ, আর এখানে মানে ফুটপাতের দোকানগুলা মানে ভালোই আছে খাওয়া, কমেও নাই, খাওয়া ভালো।
হুম
আর ওইখানে রেস্টুরেন্টে গেলে ওই যে চিকেন ইসেগুলা লাঠিগুলো কি বলে ওগুলা দুইশো তিনশো।
হুম, খালি গাইস ওর খালি চাউমিন খাওয়া, চাউমিন মোমো। কি দেখো গাইস বলতেই পারো না, চিকেন লেগ পিস ললিপপ নাকি ও কয় লাঠি, দেখছো কি বলবো ওকে, চলো। মানে আগেই ও প্ল্যান শুরু করে দিছে, তাই না? আগেই প্ল্যান শুরু করে দিছে, কি বলবো ওকে।
হুম, জামা কাপড় ধুইছি।
সবগুলো দিছো?
হুম, ধুই নাই আমি।
হুম, ব্যাংক দিছো সবগুলো। চলো চলো,
ওই ঘরে চলো।
প্রসাদ পরে খাবো। লাইট লাইট বন্ধ করো না, আগেই লাইট বন্ধ হচ্ছে। প্রসাদ টসাদ খাবো না এখন, প্রসাদ পরে খাবো। কেবল দোকান থেকে আসলাম আমি, স্নান টান করবো, তারপরে যেন প্রসাদটা খাবো, তাই না? তার আগেই ও প্রসাদ খাওয়া শুরু করে। খালি বাক্স বুক্স কি কি নিয়ে আসছো এগুলা ঘরে, ওই জানে গাইস খালি কি কি নিয়ে আসে পাগল ছাগল মানুষ এগুলা, আর কি করবে, ও তো কাজটাই কি আর, তাই না?
আমি এটা কিনে
চলো ওই ছাদে যাই, ছাদের থেকে তলা ঢলা নিয়ে আসি কি। এখনই উল্টায় উঠতাম গো,
আজকে
আর এখনই উল্টায় উঠতাম গাইস, ওখানে পাইপের মধ্যে পা লেগে গেছে। এই ব্ল্যাঙ্কেট স্ল্যাঙ্কেট সব কাঁথা কাঁথা দিয়ে রাখ।
ও জানো, আমার যদি গায়ে লাগতো বোমটা তাহলে আমি হসপিটালে ভর্তি থাকতাম।
এই শালা খালি উল্টা উল্টা কথা গাইস, বুঝছো?
আজকে বোম ফুটেছে একটা বাচ্চা,
হ্যাঁ গাইস, একটা বাচ্চা না বাড়ির ভিতরে এসে একটা বোম, চকলেট বোমটা ঢেল মারছে, এই বড় সাইজের।
কি শয়তানি করতেছে।
কি বলবো গাইস, সবাই তো ভয় পেয়ে গেছে বলে।
উপর এটা যদি গায়ে লাগতো
হয়তো গায়ে লাগলে কি হবে
কিছু হইতো,
জানি না, আমি কি জানি। আর বাড়ির এখানে কাজ করতে মানে খালি পাগলের মতন গায়ে খালি করতে থাকে, কেমন কেমন।
হইলে তোমার ভালো হইতো।
এই ব্ল্যাঙ্কেট গুলো এখানে দিছো, এই এই দেওয়ালটা দিতে লাগতো কি গাইস, এই দেওয়ালটা দিলে ভালো হতো, এই দেওয়ালে দিছে। এই আমাদের ব্ল্যাঙ্কেটটা দিলা না? হ্যাঁ আমাদের ব্ল্যাঙ্কেটটাও দিতা গো, কালকে দিও আমাদেরটা। এগুলো দেখো একবারে শুকায় গেছে দেখছো? হ্যাঁ হ্যাঁ, বালিশ গুলো না দিলে হবে না।
বালিশটা দিবেন, হ্যাঁ ওই যে বালিশের কভার বানাইতে দিছি। হ্যাঁ
হুম, তো বালিশের কভারটা আবার বানাইতে দিছে ওর মার কাছে। না আমাদের বালিশের কভারটা মানে নোংরা হয়ে যায় গা।
হুম,
বলবো না তলা ঠলা তুমি,
আর ওই যে এটার তো মাপ পায় না, এটার জন্য আর বানাই।
ঠিক আছে, তুমি তলা ঠলা নিয়ে নাও একবারে তাড়াতাড়ি। সবাই করে তলা ঠলা নিয়ে নেবে guys, ঠিক আছে? তলা কি কি আছে হাফ প্যান্ট না হাফ প্যান্ট গেঞ্জি টেঞ্জি নিয়ে নাও, ওই যে গেঞ্জি টেঞ্জি আছে গাইস সব।
কোন গেঞ্জি পরবা একটা নিবো।
হ্যাঁ নীলটা দাও, নীলটা দাও। তাহলে স্নান টান করতে লাগবে, আমি সোয়েটার তো পরবোই, সোয়েটার সোয়েটারের নিচে গেঞ্জি গেঞ্জিটা পরতে লাগে, তাই না?
কার বেশি এখানে?
এখানে এখানে বেশিরভাগ গেঞ্জি সব আমারই আছে গাইস, ঠিক আছে? আমারই জামা কাপড় বেশি দিতে আসবো, তাই না?
ওই নীলটা।
কানের ভিতরে গেছে সিঁদুর যে লাগিয়েছে, তোকে কানের দেখি কানটা, এই যে কানের ভিতরে সিঁদুর যে কিভাবে লাগে কেমন এগুলা, আর কি করা যাবে লাগলে পরে, তাই না? তিনটা তো বাজে নেই গাইস, জল আসে নাই কলে।
জানো গাইস, এখানে যদি একটা আপেল গাছ থাকতো, আঙুর এখানে
এই হুম দেখ দেখো আপেল আঙুর গাছ বলে থাকতো বলে ছাদে, কি নাটকের না কথা
আরে থাকে না, থাকে না অন্য বাড়িতে টপে টপে যে ওই যে কাশ্মীরি আপেল ওগুলো থাকে না, বড় বড় হয়, ওগুলো লাগাবা।
হচ্ছে না এগুলো আলাদা।
তুমি
তো ভাই আজকের জন্য ব্লগটা এখানেই না শেষ করবো না, বলতে যাচ্ছি আজকের ভিডিও ব্লগ ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা যারা নতুন যদি দেখে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য thank you. ফুল তো ওয়াচ এখনো হয়নি, আরো বাকি আছে, তাই না? কি কি বললা? আর গাইস এখান দিয়ে গ্রিলের কাজ হচ্ছে, হ্যাঁ মানে ভিডিওর মধ্যেও তোমরা আওয়াজটা পাচ্ছ আশা করি, মানে মাথাটা তো নষ্ট হয়ে যায়।
কালকে কালকে বিকালবেলা প্রসাদ খাইতে গেছি, ওর সাথে ঝগড়া করে তোমার মনটা খারাপ। ও আমাকে বললো না আসি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল।
না গাইস কালকে আমারও দোকান থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, আমিও খাইতে যাবো।
একটু ভালো ব্যবহার না করলে সারাটা দিন এমনি ফোন নাই ফোনে কথা বলতে সারাটা দিন খারাপ যায়, দিনটাই খারাপ যায়।
হুম। তো গাইস আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও।